এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা জানেন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শাসক দল বা জনজাতি ভোটার কার্যত সিপিএম এর দিকে 800 জন ভোটার তারা গোপনে যোগাযোগ রেখে সিপিএম এর দিকে ভরসা রাখছে। পাহাড় যার ক্ষমতা তার, কিন্তু জিতেন্দ্র চৌধুরী কেন্দ্রীয় দায়িত্বতে থাকার আরো একটা বড় রণকৌশল বলা যেতে পারে। তাই শাসক দলের ভোটাররা শয়ে শয়ে সিপিআইএম এর দিকে কি ভরসা রাখছে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে রীতিমতো কমেন্টে জানাতে পারেন এবং চ্যানেলে নতুন যারা দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত ত্রিপুরাতে সিপিএম এর দাপট হলেও রীতিমতো জিতেন্দ্র চৌধুরী পাহাড়ে আবারও সিপিএম এর যে দাপট তা প্রমাণিত হয়ে গেল। ফের কিন্তু বিজেপি ছাড়ার হিড়িক বা ঘোষণা, মণ্ডল থেকে প্রাক্তন নেতারা বিজেপি ছেড়ে ঘরের ছেলে ঘরে সিপিএম এ ফিরতে পারে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল।